এটাই তো মনে হয় ইসমাইলের বাড়ি। ইসমাইল আমাদের কাছ থেকে 50 লাখ টাকা নিচে সমিতি। নামও তো দিয়ে যাবে, তাড়াতাড়ি দেখি। ভাই ভাই ভাই, একটু দাঁড়ান, এটা কি ইসমাইলের বাড়ি?
হয়, এটাই তো ইসমাইলের বাড়ি।
আমাদের সমিতি থেকে 50 লাখ টাকা নিছে, সে প্রতি মাসে কিস্তিটা দেওয়ার কথা, সে এখন দিচ্ছে না, প্রায় 6 মাস হয়ে যাচ্ছে, পাচ্ছি না। ভাই, একটু ইসমাইলকে আমার দেখা দিতে পারবেন?
কত টিয়া নিছে?
50 লাখ, এই বাড়ি করার কথা বলে।
বিনাশটা তো কইরা আলছুন, এই লোকের মতো খারাপ লোক এই এলাকাত না ভাই।
ভাই আর কই না যাবে, আমার চাকরিটাই যাচ্ছে ভাই, অফিস থেকে পাঠাইছে যে লোক দিয়ে দিচ্ছে, এখন আমি কি করবো বুঝতেছি না ভাই, আমার একটু ধরাইয়া দেন আমাকে।
ভাই।
আমি আজকে ওরে নিয়ে যাব।
চুপ চুপ, কোনো রাও করবেন না, আপনারা তো আমি তুলে আইতাছি, আপনি আমার লগে আইন।
জানি।
এই তোমরা বয়ে থাকো না, তাড়াতাড়ি কাম করে দে, বুঝছো? ওই হ্যামটা আগে আগে ই করবা, গাঁথনি করবা।
ভাই ভাই, কিস্তি উলাই বসছে।
কিস্তি লাগতেছে, তুই দাদা আমার কথা কোন না, কিস্তি লাগলে আসছি।
হ্যাঁ, কিস্তি উলাইছে।
এই ধরো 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 ধরো,
এই ভাই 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 কিসে ভাই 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 নামতাছে নামতাছে নামতাছে।
আরে ভাই, নামেন নামেন
তুমি আমার চাকরি খাইতেছো, আমার সব শেষ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, গরিবের তোর আত্মীয় ফালা।
অনেকদিন পরে পেলাম চান্দুরে,
ভাই কি কি অবস্থা, কিরকম আছেন?
ভাই আপনি তো আমার শেষ করে ফেলাইছেন।
আচ্ছা পরে ভাই কিরকম আছেন?
অনেক ভালো।
কি
দেখতাছি।
দেখতেছস কি কয়
যাই হোক, আপনি যেটা করছেন সেটা ঠিক করেন নাই।
কি
আমার তখন চাকরি যাই ভাই। আপনি যে 50 লাখ টাকা নিচ্ছেন এই বাড়ি করার কথা বলে, আমার কিস্তি দিচ্ছে না, 6 মাস হয়ে যাচ্ছে।
ভাই? আপনার সমিতিতে যে আমি 50 লাখ টাকা উড়াইছি স্যার, বুঝুন যে আমি একবার না করছি।
যাই হোক, আপনি তো আমার কিস্তিটা দিবেন, এখন তো আমার চাকরি যাচ্ছে।
ঠিক ঠিক আছে ভাই, এই শুনুন স্যার আমার আলাপটা, 50 লাখ টাকা আনছি না আপনার সমিতিতে, বাড়ির কথা কই তো আনছি স্যার গো, বেশি না, আর 20টা লাখ টাকা দেন, আমি প্লাস্টার দি করি, আস্তর দি করি, গাঁথনে দি, দরজা জানা লানন লাগবো।
হ্যাঁ,
20 লাখ টাকা দি মানে আপনারা তাহলে কত হইব? 50 আগে আর অন হইতে 20, 70 লাখ টাকা। আমি 6 মাসের মধ্যে আপনারা ক্লিয়ার করে দিয়ে দেব।
কি কি কইছ?
আর 20 লাখ টাকা, আর 20টা লাখ টাকা আমার ফিনসাই একটু দিয়ে দিন।
আবার কত? ফাজলামি করো বেটা, বদমাশি করো বেটা, আগের টাকা দাও না বেটা, এখন আবার আবার টাকা চাও।
আর আপনি একটু শান্ত হন, আপনি যদি আমার 20 লাখ টাকা দেন, আস্তর দি করতারি, দরজা জানালা করতারি, আমি লগে লগে একটা রুম ভাড়া দিতাম। স্যার দেখুন এই যে একটা রুম কি বড় বড় এই রুম, ঠিক আছে, এই একটা রুম 20,000 টাকা করে মাস ভাড়া।
এখানে বাড়ি ভাড়া কে নিবে পানির মাঝখানে?
ইয়াল্লাহ স্যার আপনি জানুনি না, বাড়ি বানাইছি না, এরপরেও মানুষ এই যে সর হয় বইয়ে থাকে বাড়ি ভাড়া নেওয়ার লেগে। আমি কই ওখানে বাড়ি হয়েছে না।
তাহলে এক কাজ করো যাবে, আমরা 20 লাখ যেহেতু চাচ্ছে আর 50 লাখ আমরা পাই, আমাদের যেহেতু কিস্তি দেয় না, চলো চলো অফিসে নিয়ে যাই, যদি ভাড়া হয়।
হ্যাঁ স্যার, আপনার কানও যদি ফানি ডুহে, ফানি কি আর একটু দেহারিয়া পরে কিন্তু এই পানি বাইর করুন লাগে। আর সেই পানি কি এমনি বাড়িব? কারণ পানি গেলে আর একটু পানি দেহারিয়া পরে এবার খুঁচা দিবেন, দেখুন ব্যাগটা হার
আচ্ছা, বুঝতে পারছি, এখন তোমার অফিসে যেতে হবে।
তাহলে স্যার আপনারা কুইয়া বড় স্যারের লগে, এমডি স্যারের লগে কুইয়া আমার 20টা লাখ টাকা দিন, আমি রুমটি ভাড়া দেয়া পরে আপনারা মনে করুন ঋণ ক্লিয়ার করুন।
ঠিক আছে যাবে, চলো চলো, এর নিয়ে যেতে হবে তো।
আচ্ছা, এটা নিয়ে যাই।
আমার দাম লাগবো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, আপনার লাগবে, চলো চলো।
কাবেল, কাবেল, এ বদমাসে আপনারা কিছু কইছে?
না না না, কিছু বলে নাই।
খারাপ কইছে আমার কথা?
না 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 না, আসেন, আপনার কথা ভালো বলছেন।